আমাদের ফোনে থাকা ইমেল অ্যাকাউন্টটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার ইমেল অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার মাধ্যমে হয়ে যেতে পারে অনেক বড় ধরনের ক্ষতি। যেমন আপনার ফেসবুক, আপনার ইউটিউব, আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত হ্যাক হয়ে যেতে পারে। তো আপনার ইমেল অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা বা হ্যাকাররা হ্যাক করেছে কিনা সেটি কীভাবে চেক করবেন এবং যদি হ্যাক হয়েও থাকে তাহলে কীভাবে রিমুভ করবেন, চলুন দেখে নিই। আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি, সেখান থেকে আমি আমার জিমেইলে লগ ইন করবো। তো আমার অলরেডি লগ ইন করা আছে, তো জিমেইলে আমি জাস্ট ক্লিক করছি। ডান দিকে ফেস আইকন যেখানে আছে জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে গুগল অ্যাকাউন্ট অথবা গুগল ম্যানেজ নামে যে অপশনটি থাকে সেখানে ক্লিক করে নেবেন। দেন একটু ডান দিকে স্ক্রল করে আসলে সিকিউরিটি নামে একটা অপশন পাবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পাবেন your device নামে একটা অপশন আছে। এখানে কিন্তু মূল বিষয়, অর্থাৎ আপনার জানার বাহিরে আপনার এই ইমেল অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা সেটি দেখতে পাবেন। এর জন্য your device নামে অপশনটিতে ক্লিক করবেন। দেন আপনি এখানে দেখতে পাবেন আপনার এই জিমেলটি কয়টা ফোনে বা কয়টা ডিভাইসে আপনার লগ ইন করা আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আমার এখানে দেখেন তিনটি দেখা যাচ্ছে এবং নিচের দিকে একটা উইন্ডোজ আছে, তো উইন্ডোজেও আমার কিন্তু জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে। সবগুলো যদি আপনার হয়ে থাকে তাহলে তো অবশ্যই আপনার ফোনটি নিরাপদে আছে। যদি কোনো আননোন ডিভাইস এখানে দেখেন যেটা আপনি লগ ইন করেননি তাহলে অবশ্যই সাথে সাথে রিমুভ করে দেবেন। তো রিমুভ কীভাবে করবেন, এখান থেকে জাস্ট আপনি যেটা রিমুভ করতে চান সেটার উপরে ক্লিক করে নেবেন। দেন আপনি এখানে সাইন আউট নামে একটা অপশন আছে, এই সাইন আউটে জাস্ট ক্লিক করে নেবেন এবং আপনার পাসওয়ার্ডটি আপনি চেঞ্জ করে নেবেন, তাহলে আপনার জিমেল অ্যাকাউন্টটি নিরাপদে থাকবে। তো এমন চমৎকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।